প্রথম প্রশ্ন থাকবে, আমাদের রাজ্যের কৃষক বন্ধুরা মুগ চাষ কেন করবেন, কি সুবিধা পাওয়া যাবে মুগ চাষ করলে, যদি একটু বিস্তারিত বলেন।
নমস্কার। মুগ একটি স্বল্প মেয়াদী শিম্ম জাতীয় ফসল। এতে প্রায় 25 থেকে 28% প্রোটিন আছে। এছাড়া কিছু অ্যামাইনো অ্যাসিড, ভিটামিন এবং খনিজ লবণও থাকে। সারা পৃথিবীর বেশিরভাগ মুগটাই ভারতেই চাষ হয়। পশ্চিমবঙ্গে প্রায় 70 থেকে 80,000 হেক্টর জমিতে মুগ চাষ হয়ে থাকে। মুগ চাষের ফলন বিঘায় গড়ে প্রায় 1.5 কুইন্টাল। মুগ আপনারা একক ফসল হিসেবে অথবা সাথী ফসল হিসেবেও চাষ করতে পারেন। মুগ ডাল একটি অতি জনপ্রিয় খাদ্য। এতে একটা হালকা মিষ্টি স্বাদ আছে। মুগ ডাল আপনারা নিরামিষ অথবা মাছের মাথা দিয়ে আমিষ ডাল হিসেবেও খেতে পারেন। খিচুড়ি রান্নার একটি আবশ্যিক উপকরণ। আমরা অনেক সময় চায়ের সাথে মুগ ডাল ভাজা অথবা দেখবেন চানাচুরেও মুগ ডাল মেশানো থাকে। মুগ ডাল দিয়ে লাড্ডু, বরফি অথবা জিলিপি ইত্যাদি মিষ্টি বানানো হয়। আপনারা যদি প্রতি বছরে একবার জমিতে মুগ চাষ করে থাকেন বা যে কোনো ডাল চাষ করে থাকেন, তাহলে মাটির উর্বরতা যেমন বাড়বে, তার সাথে বাতাসে যে নাইট্রোজেনটা মাটিতে মিশিয়ে দেবে, আপনাদের পরবর্তী যে ফসলটা লাগাবেন তাতে কিন্তু নাইট্রোজেনের পরিমাণ অনেকটাই কম লাগবে।
আমি ঠিক এখান থেকে চলে যাব ডক্টর বিশ্বজিৎ বসুর কাছে। ডক্টর বসু, আপনার কাছে আমার প্রথম প্রশ্ন আজকের অনুষ্ঠানের, মুগ ডাল কিভাবে মাটির উর্বরতা বাড়ায় বলে আপনি মনে করেন?
ডাল বা শিম জাতীয় ফসলের শিকড়ে এক ধরনের অর্বুদ বা গুটি তৈরি হয়। এই গুটির মধ্যে রাইজোবিয়াম নামে এক ধরনের জীবাণু বাস করে। গাছ এই জীবাণুদের আশ্রয় দেয় এবং খাবার দেয়। খাবার অর্থে গাছ থেকে এই জীবাণুরা কার্বন পায়, আর তার বদলে এই জীবাণুগুলো বাতাসের নাইট্রোজেন মাটিতে মিশিয়ে গাছকে খাবারের যোগান দেয়। পরস্পর পরস্পরের উপরে এই যে নির্ভর করে, এটাকে আমরা মিথোজীবিতা বলি। তো মুগ বোনার মোটামুটি 2-3 সপ্তাহ পর থেকে গাছে গুটি তৈরি করা শুরু হয় এবং নাইট্রোজেন জমিতে মেশা শুরু হয়। ফলে মুগ বোনার প্রথম 2-3 সপ্তাহ গাছকে বাইরে থেকে নাইট্রোজেন দিতে হয়, অর্থাৎ ইউরিয়া, ডিএপি এই ধরনের কোনো একটি সার মূল সার হিসেবে দিতে হয়। কিন্তু তারপর গাছ তার দরকারি নাইট্রোজেন নিজেই বানিয়ে নিতে শুরু করে। এই কারণের জন্য মুগের ক্ষেত্রে কোনো চাপান দেওয়া দরকার হয় না। তো আপনারা যদি মুগ বা যে কোনো ডাল জাতীয় গাছ মোটামুটি 3-4 সপ্তাহ পরে মাটি থেকে তোলেন। যখন তুলবেন গাছের গোড়ার মাটিটা একটু আলগা করে নিয়ে সাবধানে তুলবেন। তোলার পর যাতে খেয়াল করলে দেখবেন যে তখন গাছের শেকড়ে অনেকগুলি অর্বুদ বা গুটি তৈরি হয়েছে। একটা ব্লেড দিয়ে বা হাতের নখ দিয়েই গুটিটাকে যদি মাঝামাঝি দুভাগ করে দেন, তাহলে যদি লালচে ভাব দেখতে পান বা গোলাপি ভাব দেখতে পান, তাহলে জানবেন গাছে নাইট্রোজেন ফিক্সেশন শুরু হয়েছে। আসলে কি হয়, ওই গুটির মধ্যে লেগ হিমোগ্লোবিন বলে এক ধরনের জৈব যৌগ থাকে। আমাদের রক্তে যে হিমোগ্লোবিন থাকে তারই কাছাকাছি, তারই একটি জাত ভাই হচ্ছে লেগ হিমোগ্লোবিন। লিগুমিনাস প্রজাতির গাছে এই হিমোগ্লোবিনটি থাকে। এই হিমোগ্লোবিনের উপস্থিতিতেই এই উপস্থিতি শনাক্ত করে যে গাছ জমিতে নাইট্রোজেন মেশাচ্ছে। এটা কেন উল্লেখ করছি যে যদি কোনো কারণে আপনারা গাছের গুটিটা ভাগ করে সাদা দেখতে পান, তাহলে জানবেন যে গাছে নাইট্রোজেন ফিক্সেশন হচ্ছে না, অর্থাৎ গাছ জমিতে নাইট্রোজেন মেশাচ্ছে না। সেক্ষেত্রে জমিতে কিন্তু নাইট্রোজেনের অভাব হতে পারে।
আমি পরবর্তী প্রশ্ন নিয়ে চলে যাব ডক্টর কুণ্ডুর কাছে। ডক্টর কুণ্ডু, আপনার কাছে আমার প্রশ্ন হচ্ছে যে সাধারণত কোন ধরনের জমিতে মুগ চাষ করা হয়ে থাকে?
হ্যাঁ, একদম ঠিক কথা যে জল নিকাশি ব্যবস্থা আছে এমন উর্বর দোআঁশ মাটি অথবা বেলে দোআঁশ মাটিতে আপনারা মুগ চাষ করতে পারেন। এঁটেল মাটি বা কাদা মাটি যদি বেশি মাটিতে বেশি পরিমাণ থাকে তাহলে কিন্তু মুগ চাষ না করাই ভালো, কারণ যেহেতু জল দাঁড়িয়ে যাবে। লোনা মাটি কিন্তু একদমই মুগ চাষের পক্ষে উপযুক্ত নয়। এ কারণে আপনাদের বলবো যে জল নিকাশি ব্যবস্থা আছে এমনই উর্বর দোআঁশ বা বেলে মাটিতে চাষ করতে পারেন।
ঠিক এখান থেকে ডক্টর বসু আপনার কাছে আমি ফিরবো। আপনার কাছে আমার প্রশ্ন থাকবে যে বছরের সাধারণত কোন কোন সময়ে মুগের চাষ করা যেতে পারে?
দেখুন, আমাদের রাজ্যে খরিফ মরশুমে এবং বসন্ত বা গ্রীষ্মকালে মুগ বোনা যায়। গ্রীষ্মকালীন বা চৈতি মুগ বোনার উপযুক্ত সময় হলো মোটামুটি ফাল্গুনের মাঝামাঝি থেকে চৈত্র মাসের মাঝামাঝি, অর্থাৎ যে সময়টাতে আমরা এই অনুষ্ঠানটা আপনারা শুনছেন এই সময়টা কিন্তু মুগ বোনা শুরু হতে যাচ্ছে। গ্রীষ্মকালীন চাষে ফলন বেশি পাওয়া যায়। আর গাঙ্গেয় পাললিক অঞ্চলে স্বল্পমেয়াদী যে বিভিন্ন জাত আছে, যেমন পুষা বিশাল, সম্রাট, পন্থমুগ 2, পন্থমুগ 5 ইত্যাদি চৈত্র মাসের তৃতীয় সপ্তাহ পর্যন্ত বোনা যেতে পারে। তবে বোনার সময় যদি বেশি পিছিয়ে যায় তাহলে সেক্ষেত্রে যদি আগাম বর্ষা চলে আসে তাহলে শুঁটি তোলার ক্ষেত্রে একটু অসুবিধা হতে পারে, কারণ পাকা শুঁটিতে জল পড়লে সেটা একটা অসুবিধার বিষয়।
উপকূলবর্তী লবণাক্ত যে অঞ্চলগুলো আছে সেখানে ফাল্গুনের প্রথম থেকে তৃতীয় সপ্তাহ পর্যন্ত মুগ বোনা যায়। আর খরিফ বা বর্ষাকালে যদি মুগ বুনতে চান তাহলে তার আদর্শ সময় হলো শ্রাবণ মাসের তৃতীয় সপ্তাহ থেকে ভাদ্র মাসের মাঝামাঝি, মানে মোটামুটি অগাস্ট মাস। আর আমাদের রাজ্যের যে পশ্চিম দিককার জেলাগুলো আছে তাতে দু এক সপ্তাহ আগে এই সময়গুলো দু এক সপ্তাহ আগে মুগটা বোনা যেতে পারে।
আচ্ছা ডক্টর কুণ্ডু, আপনার কাছে আমার একটা স্পেসিফিক প্রশ্ন আছে, সেটা হচ্ছে যে আমাদের রাজ্যের মানে আবহাওয়ার প্রকৃতি ঠিক যেরকম, সেইখানে সেই জায়গা থেকে দাঁড়িয়ে আমাদের রাজ্যে সাধারণত কোন কোন জাতের মুগের চাষ করা যেতে পারে বলে আপনি মনে করেন?
হ্যাঁ, পশ্চিমবঙ্গে যেহেতু ফাল্গুন মাস বা চৈত্র মাসের দিকে মুগটা লাগানো হয়, সে কারণের জন্য বিশেষ কয়েকটি জাতের মুগ যদি আপনারা লাগাতে পারেন সময় মতো, তাহলে আপনাদের ফলনটা খুবই ভালো হবে। বিশেষ করে সোনালি, পান্না, পান্নাকে আপনারা B105 এই নামে পেতে পারেন। সম্রাট, বাসন্তী এই জাতের শুঁটি আপনারা একসাথে পেকে যাবে। 80% শুঁটি কিন্তু 60 থেকে 65 ডেজের মধ্যে পেকে যাবে। এছাড়া যদি আপনারা মনে করেন যে 2 থেকে 3 বার খেপে খেপে আপনারা তুলবেন মুগ বীজ, মানে মুগের বীজটা, তাহলে কিন্তু আপনারা K581, PDM-54, পন্তমুগ 4 এই জাতের মুগও আপনারা লাগাতে পারেন। আমরা যে প্রথমেই বললাম যে সম্রাট আর বাসন্তী এই জাত দুটি কিন্তু হলদে কুটে রোগ কিন্তু প্রতিরোধ করতে পারে। এছাড়া আরেকটা কথা বলে রাখি যে বিধানচন্দ্র কৃষি বিশ্ববিদ্যালয় মোহনপুর থেকে আপনারা কিছু বীজ, সার্টিফাইড বীজ আপনারা পেতে পারেন। সেই জাতগুলো হচ্ছে শিখা, সূর্য, বসুধা, কণিকা, বর্ষা, হীরা। এছাড়া PORS বহরমপুরেও কিছু এক বীজ পেতে পারেন, সুকুমার, বীরেশ্বর বা সম্রাট, বাসন্তী এই বীজগুলো আপনারা পেতে পারেন।
আমি ডক্টর বসুর কাছে ফিরব। ডক্টর বসু, আপনার কাছে আমার প্রশ্ন হচ্ছে যে 1 বিঘা জমিতে যদি মুগ চাষ করা যায় সেক্ষেত্রে কতটা বীজের প্রয়োজন আছে বলে আপনি মনে করেন?
দেখুন, 33 শতকে যদি আমরা এক বিঘা ধরি, পশ্চিমবঙ্গের বেশিরভাগ জায়গাতেই 33 শতকেই বিঘা ধরা হয়, যদিও মেদিনীপুরের দু একটা জায়গাতে বা কিছু অঞ্চলে 40 শতকে বিঘা ধরা হয়। তো আমি 33 শতকের হিসেবে বলছি, এক বিঘা জমির জন্য 2.5 থেকে 4 কেজি বীজের দরকার হয়। মুগ ছিটিয়ে বা সারিতে দুভাবেই বোনা যায়। স্বাভাবিকভাবে মুগ যদি সারিতে বোনা হয় তাহলে বীজের পরিমাণ একটু কম লাগবে, ছিটিয়ে বুনলে বেশি লাগবে। নাবিতে চাষ করলে একটু বীজ বেশি দিতে হয়। আর সারিতে যদি বোনা হয় তাহলে দুটো সারির মধ্যে দূরত্ব 20 সেন্টিমিটার এবং গাছ থেকে গাছের দূরত্ব 10 সেন্টিমিটার রাখার চেষ্টা করবেন। চেষ্টা করবেন সবসময় মুগ সারি দিয়ে লাগাতে।
সোনামুগ, বীরভূমের মতো জায়গায় যখন সোনামুগ চাষ হয় সেক্ষেত্রে কতটা বীজের প্রয়োজন হয়? আর দ্বিতীয় প্রশ্ন কি বললেন অমিতাভ বাবু?
আচ্ছা, দ্বিতীয় প্রশ্ন উনি করেছেন যে সেক্ষেত্রে বীরভূমের মতো জায়গায় মানে যে জমির কোয়ালিটি, সেই কোয়ালিটিতে কি মানে ধরুন যখন চাষ করবেন উনি ওই বীজের পরিমাণ ঠিক কতটা হওয়া প্রয়োজন, ওইটা আপনি প্রশ্ন করছেন আর কি। দুটো প্রশ্ন উনি করছেন।
মোটামুটি 3 থেকে 4 কেজি।
আচ্ছা,
কারণ বীরভূম যেহেতু একটু শুখা জায়গা, ফলে একটু দেরির দিকে বুনলে খানিকটা জলের অসুবিধা হতে পারে। যদি ছিটিয়ে বোনা হয় 4 কেজি যথেষ্ট 1 বিঘা জমির জন্য। আর আরেকটা প্রশ্ন কি ছিল?
উনি বলছেন যে ভ্যারাইটিটা একটু জানতে চাইছেন যে ওখানে কি কি ভ্যারাইটি চাষ করা যেতে পারে বা কতটা পরিমাণ চাষ হতে পারে, সেটা নিয়ে যদি একটু বলে দেন। মানে মাটির যে মানে এটা পরিকাঠামোটা, সেটা তো একটা মারাত্মক ফ্যাক্টর ওখানে।
ঠিক ঠিক। যদি দেখুন না, যদি সবকটা শুঁটি কাছাকাছি, বেশিরভাগ শুঁটি একসঙ্গে পাকবে, অর্থাৎ একবারেই ফসল তুলবেন, এরকম যদি মানসিকতা থাকে বা এরকম যদি প্রয়োজন হয়, সেক্ষেত্রে সোনালি, পান্না, সম্রাট, বাসন্তী এইগুলো চাষ করতে পারেন। আর যদি 2-3টা খেপে তুলতে চান তাহলে PDM-54, পন্থমুগ 4 এই জাতীয় জিনিসগুলো, বা খানিকক্ষণ আগে ম্যাডাম যে সমস্ত জাতের কথা বলছিলেন সেগুলোও চাষ করতে পারেন।
সেটা হচ্ছে মুগ ডাল কি সারা বছর চাষ করা যায় এবং এঁটেল মাটিতে কি মুগ ডাল চাষ করা যেতে পারে?
আশিসবাবু, খানিকক্ষণ আগে আমরা আলোচনা করছিলাম, তো বছরের মধ্যে মোটামুটি দুটো সময়, ওই খরিফ মরশুমে এবং গ্রীষ্মকালে মুগ বোনা যায়। মোটামুটি এই ফেব্রুয়ারি মার্চে এবং অগাস্ট মাস, এই দুটো সময় চাষ করা যায়। সাধারণত আমরা, আপনার কনফিউশনের কারণটা এটাই যে সাধারণত আমরা গরমকালেই চাষ করি, তবে যদি খানিকটা জমি পাওয়া যায় এবারে খরিফ মরশুমে খানিকটা চাষ করে দেখবেন। আর এঁটেল মাটি কিন্তু মুগ চাষের জন্য খুব একটা উপযুক্ত নয়। একটু হালকা মাটি যেখানে জল নিকাশের ব্যবস্থা আছে সেখানেই চাষ করুন, কারণ মুগ জল দাঁড়ানো খুব একটা সহ্য করতে পারে না। যখন যে কোনো বীজ বাজার থেকে কিনবো তখন আমরা চেষ্টা করব এটা দেখে নেওয়ার যে ওই বীজটা শংসিত কিনা, অর্থাৎ সার্টিফাইড কিনা। আপনি যদি মুগ ডাল যেহেতু আপনি বাজার থেকে কিনছেন, ফলে অনেক সময় এমন হতেই পারে যে কিছু কিছু দোকানদার খোলা বাজারে যে মুগ ডাল পাওয়া যায় সেগুলোকেই একটু ঝাড়াই বাছাই করে বীজ হিসেবে বিক্রি করতে পারেন। চেষ্টা করবেন সেগুলো না নিতে। চেষ্টা করুন যেগুলো শংসিত বীজ অর্থাৎ সার্টিফাইড বীজ, পশ্চিমবঙ্গ রাজ্য বীজ সংস্করণ নিগমের বা বিধানচন্দ্র কৃষি বিশ্ববিদ্যালয়, খানিকক্ষণ আগে ম্যাডাম যেটা বলছিলেন বহরমপুরের pulse and oil seed research centre ইত্যাদি বিভিন্ন জায়গার থেকে যে বীজগুলো পাওয়া যায়, অথবা নামি কোনো কোম্পানির শংসিত বীজ নিতে। সেখানে কিন্তু প্রত্যেকটা প্যাকেটের উপরে স্পষ্টভাবে তার জাতের কথা, ভ্যালিডিটি অর্থাৎ কতদিন ধরে বীজটির ওই অঙ্কুরোদ্গম বহাল থাকবে, কতটা অঙ্কুরোদ্গম ইত্যাদি সমস্ত তথ্য ওখানে লিপিবদ্ধ থাকে। ফলে সেখানে আপনি যে সমস্ত জাতগুলো চাইছেন সেই সমস্ত জাতগুলো স্পষ্টভাবে বুঝতে পারবেন। বাজারে অনেক সময় সোনামুগ নামে যেটা বিক্রি হয় সেটা আদৌ সোনামুগ নাও হতে পারে। আর আরেকটা এই বিষয়ে ছোট একটা জিনিস জানিয়ে রাখি, অনেকেই আপনারা ট্রেন থেকে মুগ ডাল ভাজা কিনে খেয়েছেন, তবে একটু খেয়াল রাখবেন বেশিরভাগটাই মুগ ডাল ছিল না। যেগুলো একটু বড় বড় দানার ওগুলো আসলে ছিল কাউপি অর্থাৎ ঘোড়া মুগ। ফলে এই সমস্যা থাকেই, চেষ্টা করবেন শংসিত বীজ কিনতে যাতে প্যাকেটের উপরে স্পষ্টভাবে জাতের উল্লেখ থাকে।
আমরা আলোচনায় ফিরব। আলোচনার দ্বিতীয়ার্ধের প্রথমেই ডক্টর কুণ্ডু আপনার কাছে যাব। আপনার কাছে আমার প্রশ্ন হচ্ছে, কৃষকরা মুগ ডালের ক্ষেত্রে বীজ শোধন কিভাবে করবেন?
আমাদের ডাল শস্য যদি ভালোভাবে ফলন পেতে চাই তাহলে কিন্তু যেমন সঠিক বীজ, মানে কোন জাতের বীজটা নেব সেটা নিয়ে আমাদের রেডিও সেটের ওপারে যে কৃষক বন্ধুরা আছে, সত্যি আমি দেখলাম খুবই চিন্তিত এবং একদম চিন্তিত হওয়ার বিষয়। তো তার সাথে সাথে বীজটা যে কিনলাম, সঠিক বীজটার সাথে সাথে আমাদের কি করতে হবে, বীজটা শোধনও করতে হবে। বীজ শোধন করার জন্য বীজ বোনার আগে আমাদের কি করতে হবে, প্রতি কেজি বীজের সাথে ম্যানকোজিব 75% যে ম্যানকোজিবটা আছে সেটা 3 গ্রাম ভালোভাবে মিশিয়ে বীজটা শোধন করতে হবে। আপনারা কিন্তু জৈব রোগনাশক ট্রাইকোডার্মা ভিরিডি দিয়েও কিন্তু বীজ শোধন করতে পারেন। সেক্ষেত্রে প্রতি কেজি বীজের সাথে 5 গ্রাম হারে ট্রাইকোডার্মা ভিরিডি মেশাতে পারেন। বীজ বোনার আগে রাইজোবিয়াম জীবাণু বীজের সাথে খুবই ভালোভাবে মাখাতে হবে। যদি কোনো রাসায়নিক বীজ দিয়ে যদি আপনি বীজ শোধন করতে চান তাহলে অবশ্যই রাইজোবিয়াম জীবাণুটা মানে 7 দিন আগে অথবা পরে মেশাতে হবে। কারণ কি বলুন তো, রাইজোবিয়াম হচ্ছে একটা জীবাণু, রাসায়নিক সংস্পর্শে আসলে কিন্তু অবশ্যই এটা মরে যাবে। রাইজোবিয়াম যেহেতু একটি জীবাণু, আপনারা লক্ষ্য করবেন যে যে বীজের সাথে মেশালেন, মেশানোর পর যেন কোনো সূর্যালোক না লাগে, কারণ সেটাও মাথায় রাখতে হবে। কারণ জীবাণুটা হচ্ছে আমাদের অনেকটাই পরবর্তীকালে নাইট্রোজেন বাতাস থেকে টেনে নিয়ে মাটির সাথে মেশাতে বা গাছকে খাদ্য সরবরাহ করতে সাহায্য করবে।
আমি ঠিক এখান থেকে ডক্টর বসু আপনার কাছে যাব। আপনার কাছে আমার প্রশ্ন হচ্ছে যে মুগ ডাল চাষের সময় রাইজোবিয়াম জীবাণু কিভাবে প্রয়োগ করবেন একজন কৃষক বন্ধু?
ঠিক, জমিতে ডাল চাষ করলে মোটামুটি প্রত্যেক বিঘা জমিতে 4 থেকে 5 কেজি নাইট্রোজেন বা কাছাকাছি 10 কেজি ইউরিয়া যোগ হয়। ফলে পরবর্তী যে ফসলটা যখন আপনি চাষ করতে যাবেন সেখানে নাইট্রোজেন ঘটিত সার অর্থাৎ ইউরিয়া বা ডিএপি ইত্যাদি কম দিলেও চলে। এটা ডাল চাষের সবচেয়ে উপকারী দিক। এবার আমরা দেখব যে কিভাবে রাইজোবিয়াম জীবাণুটা এই ডাল চাষের সময় অর্থাৎ মুগ ডালের বীজের সঙ্গে মাখানো যায়। 1 বিঘা জমির জন্য কাছাকাছি আপনার লাগবে 100 থেকে 150 গ্রাম রাইজোবিয়াম জীবাণু। বাজারে বিভিন্ন নামে এই জীবাণু সার পাওয়া যায়।
রাইজোবিয়াম কেনার আগে শুধু একটা জিনিসই দেখে নিন যে এটা মুগ ডালের জন্যই সঠিক কিনা। অড়হর, মুগ, কলাই, ছোলা ইত্যাদি বরবটি গোষ্ঠীর ফসলের জন্য কিন্তু একই রাইজোবিয়াম ব্যবহার করা হয়। ফলে আপনি মুগ ডালের জন্য কলাই বা ছোলা ইত্যাদির জন্য যে রাইজোবিয়াম সেটাও ব্যবহার করতে পারেন। প্রথমে বীজ 15 থেকে 20 মিনিট জলে ভিজিয়ে জলটা ফেলে দিন। তারপর আধ লিটার পরিষ্কার জলে 30 থেকে 50 গ্রাম মতো চিটে গুড় মিশিয়ে আধ ঘন্টা মতো ফোটান। ফোটানো হয়ে গেলে এই মিশ্রণটা ঠান্ডা করে নিতে হবে। এবার ওই গুড়ের দ্রবণের সাথে এক বিঘার জন্য প্রয়োজনীয় যতটা রাইজোবিয়াম অর্থাৎ 100 থেকে 150 গ্রাম এই জীবাণু সার ভালোভাবে মিশিয়ে নিন। এরপর এক বিঘায় যতটা বীজ লাগবে তা এই দ্রবণে মাখিয়ে 10 থেকে 15 মিনিট ছায়া শুকিয়ে নিন। যদি মনে করেন তাহলে ভাতের ফ্যানকেও এই জীবাণু সার মেশানোর মাধ্যম হিসেবে ব্যবহার করতে পারেন, তবে অবশ্যই ফ্যানকে ঠান্ডা করে নিয়ে মেশাবেন। আর খেয়াল রাখবেন, বীজে রাইজোবিয়াম মাখানোর পর এই বীজ কোনোভাবেই যেন সরাসরি সূর্যের আলোকের সংস্পর্শে না আসে অথবা কোনো রাসায়নিক কীটনাশকের সংস্পর্শে যেন না আসে, তাহলে কিন্তু জীবাণু মারা যেতে পারে। ভালোভাবে বীজ শুকানো হয়ে গেলে সকালে বা বিকেলের দিকে জমিতে বুনে দিতে হবে, যখন তাপমাত্রা কম থাকে। আবারও বলছি, এই রাইজোবিয়াম সারের জীবাণু সারের প্যাকেট কখনো রোদ্দুরে ফেলে রাখবেন না। যদি রাইজোবিয়াম জীবাণু জোগাড় করতে অসুবিধে হয় তাহলে যে জমিতে কিছুদিন আগে মুগ চাষ হয়েছে, মানে গত বছর যেখানে মুগ চাষ হয়েছে, সেখান থেকে কয়েক ঝুড়ি মাটি এনে আপনার এই জমিতে মিশিয়ে দিতে পারেন।
আমি ডক্টর কুন্ডু আপনার কাছে ফিরবো। আপনার কাছে আমার প্রশ্ন হচ্ছে, মুগ ডাল চাষের ক্ষেত্রে কি কি সার বা অনুখাদ্য জমিতে দেওয়ার প্রয়োজন পড়ে?
যে কোনো চাষের ক্ষেত্রে আমাদের কৃষক বন্ধুদের উদ্দেশ্যে একটি পরামর্শ থাকছে যে অবশ্যই জৈব সার, গোবর সার বা কেঁচো সার এ সমস্ত মাটিতে যত বেশি পরিমাণে মেশাবেন তত বেশি মাটিটা ঝুরঝুরে হবে। বিঘা প্রতি যদি আপনি 6 কুইন্টাল জৈব সার আপনি মুগ চাষের জন্য ব্যবহার করতে পারেন তাহলে আপনারা খুব ভালো ফল পাবেন। এছাড়া মূল সার হিসেবে আপনারা জমি তৈরি করার সময় বিঘা প্রতি 5.5 থেকে 6 KG urea, 33 KG single super phosphate এবং 9 কেজি মিউরেট অফ পটাশ ব্যবহার করবেন। এই চাষে কিন্তু কোনো চাপান সার দেওয়ার দরকার হয় না। আমি অবশ্যই আরেকবার উল্লেখ করছি কৃষক বন্ধুদের উদ্দেশ্যে, ফসফরাসের সোর্স হিসেবে আপনি অবশ্যই সিঙ্গেল সুপার ফসফেট ব্যবহার করবেন, যাতে সালফারটা থাকে, আপনাদের এই চাষের জন্য কিন্তু দরকার। এছাড়া আপনারা অনুখাদ্য হিসেবে 3 সপ্তাহের মাথায় জিঙ্ক বা 4 সপ্তাহের মাথায় বোরন আর 5 সপ্তাহের মাথায় মলিবডেনাম স্প্রে করতে পারেন।
বীজ বোনার 30 থেকে 40 দিনের মাথায় অবশ্যই আপনারা 20 গ্রাম ইউরিয়া অথবা ডিএপি জলে গুলে স্প্রে করতে পারেন। যদি কোনো কৃষক বন্ধু মনে করেন যে আমাদের বীজ বোনার 30 থেকে 40 দিনের মাথা, মানে হচ্ছে যখন হচ্ছে আমাদের ফুলটা আসার ঠিক আগে আপনারা ইউরিয়াটা জলে গুলে ব্যবহার করছেন, মানে 2% যেটা ইউরিয়া ব্যবহার করছেন, তার সাথেও কিন্তু আপনারা যদি মনে করেন যে একবারে আপনারা ওই বোরন বা জিঙ্কটা ব্যবহার করবেন, তাহলে সেটাও ব্যবহার করতে পারেন। কিন্তু বোরন হালকা গরম জলে কিন্তু গুলে যায়, সে কারণের জন্য 20 গ্রাম বা 2% যে ইউরিয়ার জলের কথা বলছি, তার সাথেও আপনারা জিঙ্ক এবং বোরনটা দিয়ে দিতে পারেন, তবে কিন্তু মুগের ফলনটা ভালো হবে।
আমি ডক্টর বসুর কাছে ফিরব। ডক্টর বসু, আপনার কাছে আমার স্পেসিফিক একটা প্রশ্ন আছে, সেটা হচ্ছে যে যে সমস্ত কৃষক বন্ধুরা মুগ চাষ করবেন সেক্ষেত্রে সেচ এবং অন্যান্য পরিচর্যা তারা কিভাবে করবেন মুগ চাষের জমিতে?
দেখুন, মুগ চাষের ক্ষেত্রে জমি প্রথম আগাছা মুক্ত রাখার দরকার আছে। তো বীজ বোনার 3 দিনের মাথায় বিঘা প্রতি 300 ml pendimethalin 30 EC অথবা 15 থেকে 20 দিনের মাথায় কুইজালোফপ 5 EC 100 থেকে 130 মিলি অথবা ইমাজিথাফিড 10 SL 130 মিলি হিসেবে প্রয়োগ করা যেতে পারে। আবার একটু বলি, যদি 3 দিনের মাথায় প্রয়োগ করতে পারেন তাহলে বিঘা প্রতি 300 মিলি পেন্ডিমিথালিন অথবা 15 থেকে 20 দিনের মাথায় কুইজালোফপ 100 থেকে 130 মিলি বা ইমাজিথাপির 130 মিলি প্রয়োগ করা যেতে পারে। এরপর সম্ভব হলে 30 দিনের মাথায় একবার হাতে করে নিড়ান দিয়ে জমি আগাছা মুক্ত করুন। আর মুগ বোনার সময় একবার আর গাছে ফুল আসার সময় একবার জলসেচ অবশ্যই দিন। এরপর যদি 3 নম্বর সেচ দিতে পারেন তাহলে গাছে শুঁটি যখন পুষ্ট হচ্ছে তখন আরেকটা জলসেচ দিলে ভালো হয়। তবে অবশ্যই গাছে ফুল আসার সময় খেয়াল রাখবেন যেন কোনোভাবেই জলের সংকট না হয়। গাছ পাতলা করে দিয়ে প্রত্যেক বর্গমিটারে মোটামুটি 50-55টা গাছ রাখলে ভালো হয়, তাহলে গাছের আকৃতি এবং ফলন বাড়ে। আর ফুল ফোটার সময় হঠাৎ করে বৃষ্টি হলে কিন্তু ফসলের ক্ষতি হয়। আর বীজ বোনার 2 মাস বয়স থেকে মোটামুটি শুঁটি তোলা শুরু হবে। পাকা শুঁটি সকালবেলায় ছিঁড়ে নেওয়া হয়। মোট 2-3টে ধাপে শুঁটি তোলা যেতে পারে। তবে কিছু কিছু জাতে 80% শুঁটি একবারেই পেকে যায় বলে আপনারা চাইলে গোটা গাছও একবারে তুলে নিতে পারেন। আর শুঁটি তোলা হয়ে গেলে যে গাছটা পড়ে থাকে, যদি কাঁচা অবস্থায় থাকে তাহলে চেষ্টা করবেন ওটাকে লাঙল বা ট্রাক্টর দিয়ে জমির সঙ্গে মিশিয়ে দিতে, তাহলে জমিতে অনেকটাই জৈব পদার্থ মাটির সঙ্গে মিশিয়ে দেওয়া যায়।
আমি ডক্টর কুণ্ডু আপনার কাছে যাব। আপনার কাছে আমার প্রশ্ন হচ্ছে যে আমাদের রাজ্যে বিঘা প্রতি মুগের ফলন ঠিক কতটা হতে পারে?
যেহেতু মূল মুগটা হচ্ছে স্বল্প মেয়াদি একটা ফসল, সেই জন্য 60 থেকে 65 দিনের যে জাতগুলো আপনাদের বলা হলো, সোনালি, পান্না, সম্রাট, এই সমস্ত জাতের ক্ষেত্রে বিঘা প্রতি 100 থেকে 130 কেজি পর্যন্ত ফলন পাওয়া যেতে পারে। যদি আপনারা উন্নত প্রথায় চাষ করেন এবং যেভাবে আজকে আপনাদের অনুষ্ঠানটি হচ্ছে বা আমরা যেভাবে আপনাদের সাজেশন দিচ্ছি সেভাবে যদি চাষ করে থাকেন, তাহলে কিন্তু আপনারা 150 কেজি পর্যন্ত বিঘা প্রতি ফলন পেতে পারেন।
আমি পরবর্তী প্রশ্ন নিয়ে ডক্টর বসু আপনার কাছে ফিরবো। আপনার কাছে আমার প্রশ্ন হচ্ছে যে ধরুন যখন কোনো কৃষক বন্ধু মুগ ডাল চাষ করছেন, ঠিক সেই ক্ষেত্রে ফসলে তো একটা রোগ পোকার উপদ্রব থেকেই থাকে, এবং সেক্ষেত্রে এইখান থেকে আপনার কাছে আমার প্রশ্ন হচ্ছে কি কি রোগের উপদ্রব হয় মুগ ডালের জমিতে এবং তার জন্যে কি ব্যবস্থা গ্রহণ করবেন কৃষক বন্ধুরা?
দেখুন, মুগের ক্ষেত্রে মূলত কয়েকটা রোগ হয়, যেমন পাতায় পাউডার রোগ অর্থাৎ সাদা গুঁড়ো, মরচে রোগ, বাদামি দাগ বা পাতা ঝলসানো এবং কুটে। তো পাতায় যখন পাউডার রোগ বলতে যেটা হয় যে পাতার উপরের দিকটাতে সাদা গুঁড়োয় ভর্তি হয়ে যায়, এটা আপনারা মুগ ছাড়া অন্যান্য অনেক ফসলের ক্ষেত্রেই দেখেছেন। এক্ষেত্রে প্রত্যেক লিটার জলে 1 গ্রাম কার্বেন্ডাজিম বা হাফ গ্রাম ট্রাইডিমর্ফ বা হাফ গ্রাম মাইক্লোবিউটানিল গুলে স্প্রে করতে পারেন। আর এই রোগটি কিন্তু নাবিতে বোনা মুগের ক্ষেত্রে বেশি হয়, ফলে চেষ্টা করবেন সঠিক সময়ে বীজ বপন করতে। এরপর আসি পাতায় মরচে রোগের ক্ষেত্রে। এক্ষেত্রে পাতার উপরে আর নিচে বাদামি বর্ণের গুঁড়োতে ভরে যায় এবং শেষের দিকে পাতা আস্তে আস্তে শুকিয়ে যায়। এই রোগ হলে প্রত্যেক লিটার জলে 0.75 মিলি প্রপিকোনাজল বা 2.5 গ্রাম মেটাল্যাক্সিল এবং ম্যানকোজেব গুলে স্প্রে করতে হবে। দ্বিতীয় যেটা বললাম সেটা কিন্তু একসঙ্গে একটি মিক্সচার হিসেবে পাওয়া যায়, মেটাল্যাক্সিল প্লাস ম্যানকোজেব। বাজারে ক্রিল্যাক্সিল বা ইত্যাদি অনেক নামেই পাওয়া যায়। এরপর আসি পাতায় বাদামি রোগ এবং পাতা ঝলসা। তো সেক্ষেত্রে পাতা বা শুঁটির উপরে লম্বাটে বাদামি দাগ দেখা যায়, ওই দাগ পরে কালো হয়ে পাতা ঝলসে যায়। প্রত্যেক লিটার জলে 1 গ্রাম থাইফেনেট মিথাইল বা 0.75 ml propiconazole জলে গুলে স্প্রে করতে হয়। আরেকটি রোগ তো আপনারা চেনেন, কারণ এই রোগটি অনেক ধরনের সবজিতেই আমরা দেখতে পাই, সেটা হচ্ছে কুটে।
শ্যামা পোকা, জাপ পোকা, চিরুনি পোকা ইত্যাদি রস চুষে খাওয়া পোকাগুলো গাছের শরীরে যখন রস চুষে খায়, তখন তারা রস চোষার সময় তাদের সুঁট দিয়ে গাছের শরীরে ভাইরাস ঢুকিয়ে দেয়। এর ফলে গাছটা হলদে হয়ে কুটে হয়ে যায়, অর্থাৎ ছিটছিট দাগ হয়ে যায়। রোগটা চেনাটা খুব সহজ। রোগটা ধরে যাওয়ার পর খুব বেশি কিন্তু প্রতিকার নেই। ওই আক্রান্ত গাছটি তুলে ফেলে দিতে হবে। তুলে ফেলে দিতে হবে অর্থে জমির থেকে অনেক দূরে নিয়ে গিয়ে ওটাকে পুড়িয়ে ফেলতে হবে। আর যখনই এই রোগের সংক্রমণ দেখা যাচ্ছে, তখন এই ক্যারিয়ার যে ইনসেক্টগুলো, অর্থাৎ শ্যামা পোকা, জাপ পোকা, চিরুনি পোকা, এদেরকে আটকানোর জন্য প্রত্যেক লিটার জলে 0.3 মিলি ইমিডাক্লোরপিড বা 0.2 মিলি থায়োমিথক্সাম এই ধরনের একটি ওষুধ স্প্রে করবেন। তবে খেয়াল রাখবেন যে যে সমস্ত আক্রান্ত গাছ সেগুলোকে জমিতে রাখবেন না, সেগুলোকে দূরে নিয়ে গিয়ে কোথাও পুঁতে ফেলবেন অথবা পুড়িয়ে ফেলবেন।
ডক্টর কুণ্ডু, আমি আপনার কাছে ফিরবো। আপনার কাছে আমার প্রশ্ন হচ্ছে যে মুগ ডালের জমিতে সাধারণত কি কি পোকার উপদ্রব লক্ষ্য করা যায় এবং সেক্ষেত্রে এর নিয়ন্ত্রক ব্যবস্থা হিসাবে কি প্রসিডিওর বা কি পদ্ধতি আছে বলে আপনি মনে করেন?
হ্যাঁ, মুগের ক্ষেত্রে একটি বিশেষ ধরনের পোকা দেখা যায়, সেটা হচ্ছে পাতা জড়ানো পোকা। এই পোকার ক্ষেত্রে কি হয়, যে লেদাটা থাকে সেটা কি করে, ডগার যে কচি পাতা বা ফুলের কুড়িগুলো তার মধ্যে ঢুকে গিয়ে খাওয়া শুরু করে এবং তার মধ্যে একটা জাল সৃষ্টি করে ফেলে। তাতে কি হয়, পাতা আর ফুলটা পুরো জড়িয়ে যায়, প্রচণ্ড ক্ষতি হয়। তো সেক্ষেত্রে আপনাদের আমি সাজেস্ট করব যে অ্যাসিফেট 0.75 গ্রাম পার লিটার জলে অথবা 1 ml acephate আর ফেনভেলারেটের যে কম্বিনেশন আছে সেটাও কিন্তু প্রতি লিটার জলে আপনারা ব্যবহার করতে পারেন। আমি এই প্রসঙ্গে কৃষক বন্ধুদের উদ্দেশ্যে একটি কথা বলতে চাই যে দেখুন, রোগ আর পোকা একটা যে কোনো গাছের ক্ষেত্রে আসবেই, কিন্তু যদি ধরুন আমরা পোকাটাকে একদম মেরে ফেলার জন্য না উঠে পড়ে লেগে বেশি ওষুধ যাতে না ব্যবহার করা যায়, তাহলে কিন্তু আমাদের ইন্টিগ্রেটেড পেস্ট ম্যানেজমেন্টের দিকে যদি আমরা যেতে পারি তাহলে কিন্তু কয়েকটা জিনিস আমাদের খুবই উপকার হবে। যেমন আমরা দূষণ রোধটা করতে পারবো, মানে প্রকৃতি যে এত দূষিত হয়ে যাচ্ছে সেটা কিন্তু কমাতে পারবো। কিছু কিছু পোকাটা কি হচ্ছে, রেজিস্ট্যান্সও হয়ে যাচ্ছে কিছু কেমিক্যালের এগেনস্টে। তো আমাদের কি করতে হবে, সঠিক জাত বাছতে হবে, সঠিক শস্য পর্যায়টাও আমাদের নিতে হবে, মানে কোন ফসলের পর কোন ফসল হতে হবে, এবং যে জমি থাকবে সেই জমির আলটা পরিষ্কার করতে হবে, বীজ শোধনটা অবশ্যই করতে হবে। আমাদের পূর্ববর্তী বক্তা মানে ডক্টর বাসু সাহেব আপনাদের অবশ্যই ভালোভাবে বুঝিয়ে বলেছেন যে রাইজোবিয়াম কালচারটা কিভাবে ব্যবহার করবেন। তার সাথে জমিতে যদি সবুজ সার ব্যবহার করেন, সঠিক সময়ে যদি আপনারা জমিতে বীজটা বপন করেন, তাহলে কিন্তু অনেক রোগ পোকার হাত থেকে ফসলকে বাঁচাতে পারবেন। একটু সারিতে লাগাবেন, এবং মাটি পরীক্ষা করে নিতে হবে, তবে আপনারা বুঝতে পারবেন যে কি কোন মাটিতে কিভাবে সার দিতে হবে। আগাছানাশক ব্যবহার করবেন এবং মাঝে মাঝে লেদা পোকা খেয়ে নেওয়ার জন্য পাখি বসার ডাল অথবা কিছু গাছ বসাবেন আলে, তাহলে কি হবে, পাখিরা এসে বসলে লেদা পোকাগুলোকে খেয়ে নিতে পারবে। যে সমস্ত অংশগুলো ধরুন রোগে আক্রান্ত হয়ে গেছে, সেই অংশগুলোকে আপনারা তুলে ফেলে একদম মাঠ থেকে বাইরে নিয়ে গিয়ে পুড়িয়ে ফেলবেন। কারণ কি বলুন তো, আমরা সবসময় এত ওষুধ যদি ব্যবহার করি, আমাদের কিছু বন্ধু পোকা থাকে মাঠে। কৃষক বন্ধুরা সবাই জানেন এটা, যে আমাদের অনেক বন্ধু পোকা মাঠে রয়েছে, তারাও কিন্তু ফসলের বন্ধু হিসেবে কাজ করছে। যেমন কিছু মাকড়সা আছে, লেডিবার্ড বিটল আছে, যারা কি করে জাপ পোকা বা অন্য পোকার লার্ভাটাকে খেয়ে নেয়। যেমন ধরুন বোতল পোকা আছে, তারা কিন্তু কিছু পোকার লার্ভাটাকে সরাসরি খেয়ে নিতে পারে। তাহলে আমাদের বন্ধু পোকা দুরকম হয়, একটা হচ্ছে পরভোজী, যারা সরাসরি পূর্ণাঙ্গটাকে খেয়ে নেয়, আর আরেকটা আছে পরজীবী, তারা কি করে না বন্ধু পোকা, আমাদের যে শত্রু পোকা থাকছে সেই শত্রু পোকার পিঠের ওপর অথবা পেটের মধ্যে ডিম পেড়ে ফেলছে, এবং বন্ধু পোকার যখনই ওই ডিম ফুটে বাচ্চাটা হচ্ছে, সে কি করছে, ওই শত্রু পোকা থেকে খাবার খেয়ে নিয়ে তারা কি করছে, শত্রু পোকাকে পুরো মেরে ফেলছে। আমাদের সবসময় লক্ষ্য রাখতে হবে যে যে কোনো ফসলের ক্ষেত্রে খুব বেশি কি আমাদের ওষুধ প্রয়োগ করার প্রয়োজন আছে? যদি বন্ধু পোকা আর শত্রু পোকা যদি একই রকম থাকে, মানে মাঠে যদি সমান পরিমাণে থাকে, তাহলে কিন্তু আমাদের ওষুধের দিকে আর এগোতেই হয় না। আমাদের সবসময় লক্ষ্য রাখতে হবে যে বন্ধু পোকার সংখ্যা আমরা বাড়াবো, দূষণ কমাবো, তবেই কিন্তু আমাদের শস্য যেমন বাঁচাতে পারবো, আমাদের প্রকৃতিটাকেও বাঁচাতে পারবো।
আমি ঠিক এখান থেকেই ডক্টর বসু আমি আপনার কাছে ফিরবো। আপনার কাছে আমার স্পেসিফিক দুটো প্রশ্ন আছে। প্রথম প্রশ্ন হচ্ছে যে মুগ ডালের চাষ করার আগে মাটি পরীক্ষা করাটা কতটা গুরুত্বপূর্ণ, এক। দ্বিতীয় প্রশ্ন হচ্ছে মুগ ডাল চাষের ক্ষেত্রে কি বাংলা শস্য বীমার মানে কোনো বিমাটি মানে বাংলা শস্য বীমা কার্যকর?
ঠিক কথা। এই মুহূর্তেই আমি খানিকক্ষণ আগে যেটা বলছিলাম যে আমরা যখন স্টুডিওতে বসে আলোচনা করছি, অনেকেই রেডিও সেটের ওপারে বসে শুনছেন, এইটাই হলো মুগ চাষের।